ফোন তুলবি না, ফোন তুলবি না।
খুব ভালো লাগছে, আমার খুব ভালো লেগেছে ট্রেলারটা। আমি ভীষণ এক্সাইটেড। এরকম একটা থ্রিলার খুবই রোমহর্ষক, মানে যেভাবে শুরু এবং যেভাবে শেষ এবং মাঝখানে যে ড্রামাটা হচ্ছে সেটাকে যেভাবে যে ট্রিটমেন্টে দেখিয়েছে, আহ, খুবই ভালো। মানে প্রীতমের কাজ আমার এমনিতেও খুব ভালো লাগে, আমি ওর কাজের ভীষণ বড় ভক্ত। আহ, যেভাবে ও একটা ন্যারেটিভকে যেভাবে প্রেজেন্ট করে, সত্যিই মানে খুব এনগেজিং। তো সেই জন্য ও যে জনরাতেই কাজ করে সেই জনরাতেই খুব মানে মনে হয় যে খুব অনেক প্রচুর কাজ করে তারপরে করেছে, প্রচুর হোমওয়ার্ক করা এরকম মনে হয়। তো এরকম খুব প্রিপেয়ার্ড একটা কাজ দেখতে খুব ভালো লাগে। আর তার সঙ্গে একটা ইন্টারপ্রিটেশন থাকে, সবটাই খুবই এক্সাইটিং, এক্সাইট করে। তো মানে অডিয়েন্স হিসাবে খুব এনগেজিং সেটা, এবং আমি এন্টারটেইনও হই এবং অনেক কিছু শিখিও ওর কাজ থেকে। তো সেটা খুব ভালো লাগে। আম, তো সেই জন্য আমি খুব এক্সাইটেড ছবিটা দেখার জন্য।
আজকে তো আরো তিনটে মুভি রিলিজ করছে, মোট টলিউডের চারটে সিনেমা একই দিনে। তুমি কোনটা নিয়ে বেশি এক্সাইটেড?
চারটেই আমার মনে হয় চারটে চার রকমের ছবি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আ, যত ভ্যারাইটি অফ কাজ হবে তত বেশি আমাদের আ, কাজ দেখার যে মানে চয়েস, রুচি সবটা বদলাবে, সবটা আরও আরও বেশি মানে ভার্সেটাইল হবে, সেটাই প্রয়োজন। তা আমি মানে আর্টিস্ট হিসাবে, অভিনেতা হিসাবেও চাই যে আরও অনেক ধরনের কাজ হোক, তত ধরনের মান দর্শকের মানে রুচি আরও বেশি বাড়ুক, তার পরিধি আরও, তার ব্যাপ্তি হোক। তো সবটা মিলিয়ে আমার ভালো লাগে যে চারটে ছবি চার রকমের এবং চার ধরনের অডিয়েন্স, মানে বা বা অডিয়েন্সদের যে ধরনের আলাদা আলাদা জনরা দেখতে চায়, কোনোটা আর্ট, কোনোটা মেন স্ট্রিম, সবটাকে ব্যালেন্স করে, তো সেগুলোকে আমার খুব এক্সাই খুব এক্সাইটিং লাগে, মানে আর্টিস্ট হিসাবে, অডিয়েন্স হিসাবেও। তো আমি চারটে নিয়েই খুব এক্সাইটেড।
বাইট নিয়ে নেবো।
I'm very excited. First and foremost, I'm a huge fan of Protim da. Uh, I've watched all his films and I love his films. I keep on telling him that. তাছাড়াও এত স্টেলার একটা star cast. I'm a huge Tota Roy Chowdhury fan. অনির্বাণদাকে খুব ভালোবাসি। Swastika is I I think one of the most brilliant actresses that we have. But সব থেকে বেশি এক্সাইটেড because আমার খুব প্রিয় বন্ধু, খুব কাছের মানুষ তানিকা আছে ফিল্মটাতে, and I have already heard that she is brilliant and now I am waiting to watch her on screen.
My character, well, আমি প্রথমেই বলি, একটা অপূর্ব দারুণ ছবি এবং it was a lovely experience for me to work with Friends Communication and Pratim da. Pratim sir খুব সময় নিয়ে ভেবেচিন্তে গল্প লেখেন, গল্প বোনেন যাতে উনি দর্শকদের দিতে পারেন। অ্যান্ড যখন গল্প বোনাটা শেষ হয়ে যায় তখন চালচিত্রর মতন গল্প আসে, চালচিত্রর মতন প্রজেক্ট আসে। নিজে কাজ করেছি বলে বলবো না, বাট আমি যতটুকু ছবিটা দেখেছি আমার প্রত্যেকটা সিনে একটা মনে হয়েছে যে এবার কি হবে, এবার কি হবে, এইটা না খুব দরকার, এই অ্যাড্রেনালিন রাশটা খুব দরকার। সো I think সেটা চালচিত্রে রয়েছে। আপনারা প্লিজ আসুন, ছবিটা দেখুন। এবং coming to my character Purabi, এখনকার দিনে মেয়ে, I am playing role of an influencer. আমি Shantanu র অপোজিট অপোজিটে প্লে করছি। আর আমাদের প্রত্যেকেরই নিজস্ব একটা করে গল্প রয়েছে, পূরবীরও রয়েছে। সেটা বললে, রিভিল করলে সেটা পুরোপুরি বলে দেওয়া হবে। তো আমি ভিলেন না ভিকটিম সেটা চালচিত্র দেখে আপনারা বুঝতে পারবেন।
দিদি, আম, দর্শকদের এই মুহূর্তে মানে আজকে সারাদিনে কিরকম প্রতিক্রিয়া পেয়ে, কারণ আজকে তো অনেক ছবি।
আজকে তো না না আজকে তো টলিউড ডে, আজকে হচ্ছে টলিউড ডে।
হ্যাঁ,
আজকে আজকে ডেটটা কত? আজকে আমার ডেট ফেট কুড়ি তারিখ, টোয়েন্টিয়েথ ডিসেম্বর অফিসিয়ালি বলা উচিত টলিউড ডে।
কুড়ি তারিখ।
মানে আমার আজকে খুব ভালো লাগছে যে আমি একজন অভিনেতা যে যে টলিউডকে রেপ্রেজেন্ট করে, এবং আমরা সবসময় বলি বাংলা ছবির পাশে দাঁড়ান, বাংলা ছবির পাশে দাঁড়ান, বাংলা ছবির পাশে দাঁড়ান। আমার মনে হয় না কোনো ইন্ডাস্ট্রিতে, সেটা সাউথ হোক, সেটা হলিউড হোক, সেটা বলিউড হোক, কোনো ইন্ডাস্ট্রিতে একদিনে আমি বলছি কি কি চালচিত্র, সন্তান, খাদান, পাঁচ নম্বর স্বপ্নময় লেন, পুতুল, আরেকটা ছবি আছে, আরেকটা ছবির নামে ভুলে আছি, I am very sorry for that. ছটা ছবি রিলিজ হয়েছে। তো আমার মনে হয় যে we should be proud যে আমরা টলিউড কে রিপ্রেজেন্ট করি, এবং এটা এমন একটা জায়গা যেখানে একদিনে ছ ছটা বক্স অফিস আসে।
দাদা আর অনির্বাণদার সঙ্গে কাজের এক্সপিরিয়েন্সটা যদি।
খুব ভালো এক্সপিরিয়েন্স, দুজনে খুব মজা। আমার খুব একটা সিন নেই ওনাদের সাথে। তো আমি হাসান স্যারকে বলছিলাম যে পরেরটায় please I really want to, যদি চালচিত্র সিকুয়েল হয়, I really want to share screen with Anirban da আর টোটাদা। আর দুজনে খুব একদম শান্ত, very very sweet person, very humble person all over. না সিনেমাটার অংশ, কারণ সিনেমাটায় তো অনসম্বল কাস্ট, তো সিনেমাটার অংশ হয়ে আমার খুব ভালো লাগছে।
অপূর্ব আহ, বিষয় কি বলে, তার সঙ্গে সিন মানে স্ক্রিন শেয়ার হয়েছিল কি?
না, অপূর্বর সাথে আমার প্রমোশনে দেখা হয়েছিল বহুদিন আগে। অপূর্ব তো অপূর্বই, অপূর্ব তো I think Apurba is one such actor, বলে না অডিয়েন্সেস অ্যাক্টর, ওটা হচ্ছে Apurba.
হুম হুম হুম।
আর we really miss him today. আমরা সবাইকে মিস করছি, আমরা Shantanu কে মিস করছি, আমরা অপূর্বকে মিস করছি। সো আমরা Shantanu র সাথে, Shantanu তো is not there, Shantanu র সাথে Shantanu তো is not there, তো ইয়েস আমরা we are missing them. R let's hope for the best that আমাদের আশেপাশে যেগুলো ঘটছে সেগুলো যাতে ভালো হয়ে যায়। ঠিক।
দেখো, সবার আগে একটা কথা বলবো, একটা বাংলা ছবির প্রিমিয়ারে এসে যখন সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে দেখতে হয়, বেশ ভালো লাগে। এবং ঠিক এরকমই এক্সপিরিয়েন্স যখন প্রতিমদার সাথে আমি আমার মাছের ঝোল করি, তখনও ঠিক এরকমই একটা এক্সপিরিয়েন্স ছিল যে নিজের ছবি দেখার জন্যই হলে টিকিট পাইনি। তাই এখন সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তিনটে খুব ভালো ভালো বড় ছবি বেরিয়েছে, তিনটে ছবি যেন খুব সাকসেসফুল হয় সেটা আমি মন থেকে কামনা করি। এবং কামিং ব্যাক টু, যেহেতু আমার একটু লেট হয়েছে ঢুকতে, আমি পুরো ব্যাপারটা গ্রাস্প করার আগে আমার আমি টোটাদাকে এবং টোটাদার হটনেস দেখে প্রচণ্ড অভিভূত। ভীষণ ভীষণ সুন্দর লাগছে স্ক্রিনে। ইনফ্যাক্ট জাস্ট টোটাদা না, every actor, they are all looking so so nice এবং প্রত্যেকজন নিজের জায়গায় এত সুন্দর অভিনয় করছেন, এত সাবলীল অভিনয় করছেন যে দেখে একটু হিংসেও হচ্ছে যে এই ছবিটার অংশ আমি কেন হলাম না। কিন্তু all the very best to প্রতিমদা, all the best to all my friends who are associated with the film. Tanika রয়েছে, তানিকাকে আমি দেখে এখন আমি প্রায় অলমোস্ট কেঁদে ফেলছিলাম, কারণ ও এত ভালো পাঠ করছে। I am so proud of Anirban রয়েছেন, তারপর Shantanu রয়েছে, টোটাদা রয়েছে, স্বস্তিকা রয়েছেন। If I am missing out on anybody's name, I am very sorry, but all the very best to the entire team. আমি সেকেন্ড হাফটা দেখার জন্য মুখিয়ে রয়েছি।
একটু একবার এদিকে।
ভীষণ ভালো লাগছে। আর অনেক দিন বাদে একটা ছবি দেখে মনে হচ্ছে, মানে যেটাকে আমরা বলি মানে সিটের এজে বসে একটা থ্রিলার দেখার যে মানে এক্সপিরিয়েন্স, ঠিক সেটাই হচ্ছে। আর এত ভালো ভালো এখানে সব অভিনেতারা যে বড়দিনের এই যে উপহারটা যেটা আমাদেরকে ফ্রেন্ডস কমিউনিকেশন আর প্রতিমদা দিচ্ছেন, টু গুড। সো আমি সবাইকে বলবো, এই সবে ইন্টারভাল হলো, একটা সিট ফাঁকা নেই, লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে, মানে প্রিমিয়ারে এটা হয়, বাট আজকে জেনুইনলি লোকজন ছবিটা দেখছে। প্রিমিয়ারে আমরা ইউজুয়ালি ছবিটা পুরোপুরি দেখতে পারি না, কারণ বাইটস দিতে হয়, অনেকে যাতায়াত করে। আজকে আমি দেখলাম সবাই কিন্তু দাঁড়িয়ে, একজন নড়ছে না, মানে মিডিয়া থেকেও কেউ বেরোচ্ছে না, সবাই নিজের জায়গাটা একেবারেই ছাড়বে না। তার মানেই বুঝতে পারছেন ছবিটা কতটা ভালো। আর অবশ্যই আমার এখানে একটা ছোট্ট স্পেশাল অ্যাপিয়ারেন্স আছে একটা গানে, সো সেটার জন্য আমি আরও এক্সাইটেড, বাট আমাকে বলা হয়নি যে সেটা কোথায় রেখেছে, সো সেটা আমার জন্য surprise and that's a part of the thrill. But ভীষণ ভীষণ ভালো লাগছে।
আমার মনে হয় শীতকাল, ক্রিসমাস, নিউ ইয়ারের সময় একটা টান টান thriller is the ideal watch. অনেক ছবি রিলিজ করেছে, আপনাদের অনেক চয়েস আছে, কিন্তু চালচিত্রের জন্য সময় বার করুন। দারুণ অনসাম্বল কাস্ট, Who done it, তারপরে why done it, murder mystery, enjoy করবেন। Come and watch the film.
আচ্ছা দাদা, আহ, একটা এখন যা চলছে যে বাংলা সিনেমার হল পেতে একটা অনেক বড় প্রবলেম হচ্ছে, তো এরকম কিছু ফেস করতে হয়েছে?
হ্যাঁ, না, বাংলা ছবি খুব একটা হিট তো করে না, হিন্দি ছবি অনেক বেশি টাকা কামায়, তো ওদের দিক থেকে ওরা কারেক্ট। বাংলা ছবি যারা কষ্ট করে বানায় তারা ভাবে তারা বেশি শো পাওয়ার যোগ্য, তো সেই দিক থেকে আমরা কারেক্ট। তো এই লড়াইটা তো সারা জীবনেই ছিল, এখনও আছে। কেজিএফ এর মধ্যে একটা ম্যামথ হিট, তারপর মুফাসার মতো একটা বাচ্চাদের ছবি with such a huge brand like Lion King, ওদের শোগুলো পাওয়ারও যোগ্যতা আছে। তো এটা মানে যেভাবে দেখা যায় দুটোই দুজনেই ঠিক। তো এবার ডিপেন্ডস অন the programmer কাকে কটা শো দেবে। অনেক লোককে আরও কিউরিয়াসিটি বাড়ে ছবিটা নিয়ে, তো আশা করি তারা দেখবে ছবিটা এরকম বেরিয়েছে। Thank you, thank you. They can start any time.
আচ্ছা, চলো চলো, quickly.
তোমার একটা অসাধারণ অভিনয়, সেটা দেখাই যাচ্ছে এখন।
Thank you, thank you, thank you very much, thank you very much. খুব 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 thank you. মানে আমি খুব ওভারওয়েলমড ফিল করছি এই মুহূর্তে, মানে I don't know how to respond, my heart is full right now. বলো।
কিরকম কি আহ, ভেতরে বসে এতক্ষণ যে দেখলে তোমার চরিত্রটা নিয়ে ফিসফিস কিছু কানে এলো?
সবাই বলছে খুব ভালো, সবাই খুব, সবার খুব ভালো লাগছে, বিশ্বাসযোগ্য লাগছে এবং আম, আমি খুব গ্রেটফুল ফিল করছি। আমার খুব আহ, মনে পড়ে যাচ্ছে শুটিংয়ের দিনগুলো। আমি এই সিনেমাটা যখন শুটিং করছি আমার আহ, তখনই আর কি আহ, অনেকে বলেছে যে এটা খুব আর কি ভালো ফিডব্যাক হতে পারে। যদিও আমার এখন নিজের দেখে মনে হচ্ছে আরও অনেক কিছু ভালো হতে পারতো বা বেটার হতে পারতো। অভিনেতার তো নিজের কাজ দেখে সবসময় মনে হয় সেটা,
শিল্পী কখনো সন্তুষ্ট হয় না।
সেটাই আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা হয় না, একসাথেই হয়।
আজ আমাদের বলার সব কিছু ফুরিয়ে গেছে, আমরা যা বলার প্রমোশনে বলে ফেলেছি। এবার বলবেন দর্শক, তারা রায় দেবেন। তবে হ্যাঁ, যা শুনছি, যা ফিডব্যাক পেলাম, খুবই এনকারেজিং, খুবই আশাব্যঞ্জক। প্রত্যেকেই যেটা বলছে তাতে করে যদি ছবিটা মানুষ দেখতে যান বা দেখতে আসেন, না তো হলের সামনেই আছে, তাহলে আমার মনে হয় যা ফিডব্যাক পেলাম তারা হতাশ হবেন না। ভালো একটা ছবি, টান টান উত্তেজনার ছবি, কোনো রকম মেদহীন, কোনো রকম মেদ নেই, মেদহীন একটি টান টান ছবি। যা শুনলাম এগুলো হচ্ছে মানুষের ফিডব্যাক। তো আশা করছি আপনারা হতাশ হবেন না। প্লিজ আসুন, হলে গিয়ে এসে ছবিটা দেখুন।
তো দাদা, নিজে তুমি কতটা থ্রিলার মুভি দেখতে পছন্দ করো?
ওটা তো আমার সবচেয়ে ফেভারিট জনরা, তো আমি ওটাই ম্যাক্সিমাম দেখি। অ্যাকশন, থ্রিলার এগুলো দেখতে ভালোবাসি। তো ওইরকম একটি জনরায় কাজ করে আমার নিজেরই খুব ভালো লাগছে।
একই সপ্তাহে তোমার একদিকে তোমার ফেলুদা এবং একদিকে তোমার এরকম একটা ডিটেকটিভ ইয়ে, সেটা কতটা এনজয় করছো এবং বাংলার দর্শক কতটা ভালোভাবে নিল?
তুমি আজ ফ্যামিলি নিয়ে মুভি দেখ। হ্যাঁ।
না, সেটা বাংলা দর্শকরা, বাংলা দর্শক অবশ্যই তারা বলবেন, তাদের রায় দেবেন। আমার কাছে যেটা মনে হয়, অবশ্যই আমি চাইতাম যে ছবিটার মধ্যে দুটো কাজের মধ্যে একটু স্পেস থাকুক, কিন্তু যেহেতু এটা উৎসবের একটি মরশুম, উৎসবের সময় মানুষ বাড়িতে বসে আমার কাজটা দেখতে পারেন, আর যদি হলে যান তাহলে আরেকটা কাজ দেখতে পারেন। তো এইটা এটা আমার জীবনে প্রথমবার ঘটলো, দুটো কাজ একই দিনে স্ট্রিম স্ল্যাশ রিলিজ হলো। বাট হ্যাঁ, এটা একটা নতুন অভিজ্ঞতা বলতে পারো।
একদমই।
অপূর্বর সাথে কাজ করার অভিজ্ঞতা?
আচ্ছা আচ্ছা।
অপূর্ব অসাধারণ একজন অভিনেতা, তার চেয়েও বড় কথা খুব ভালো মনের একজন মানুষ, ভীষণ মিষ্টি ব্যবহার। ওর সঙ্গে ভবিষ্যতে আরও আরও অনেক কাজ করার ইচ্ছা রইল।
আচ্ছা দাদা, তোমার কি মনে হয় যে বাংলা ছবির আজকে একটা এরকম জোয়ার এসছে, আহ, একসঙ্গে এতগুলো ছবি রিলিজ?
হুম, এবং চারটে চার রকমের ছবি, এবং চারটেরই দর্শক আছে, এবং চারটেরই প্রশংসা শুনতে পাচ্ছি।
একদম
এর চেয়ে আনন্দের দিন আর কি হতে পারে?
একদমই তাই। আর একটা প্রশ্ন যেটা বারবার উঠে আসছে সেটা হল না পাওয়া নিয়ে, তুমি কি এটাতে বিশ্বাস করো যে আহ, হিন্দি ছবির জন্যই বা বাংলা ছবি হল পাচ্ছে না?
হুম হুম আমি এই ব্যাপারে একটু ভিন্ন মত পোষণ করি। আমার মনে হয় সব কিছু যোগ্যতা দিয়ে ছিনিয়ে নিতে হয়, কেউ এখানে দান করতে আসবে না। আমরা যে কাজটা দেখালাম, চারটে ছবি আমরা যে পারফরমেন্সটা দিলাম, এটা নিশ্চয়ই আরও অনেকে দেখবেন। আমরা কারোর কাছ থেকে দয়া চাই না, আমি কারোর কাছ থেকে আমি কারোর কাছ থেকে কোনো রকম ফেভার চাই না। আমরা বাঙালি, আমরা আজীবন লড়ে হাসিল করেছি, এটা আমরা লড়েই হাসিল করব আমাদের কোয়ালিটি দিয়ে।
আচ্ছা আচ্ছা, তুমি ফ্যামিলি নিয়ে এসছো মুভি দেখতে, তো ফ্যামিলি এখনো পর্যন্ত দেখে কি রিয়াকশন দিল?
হুম তার আমার সবচেয়ে বড় ক্রিটিক আজকে আছেন আমার স্ত্রী, তো তার কাছ থেকে বাড়িতে গিয়ে বিশদে শুনতে পাবো। তবে আপাতত যা শুনলাম তার তো ভালোই লেগেছে।
আমার মনে হয় যে এই শহরে যারা যারা থ্রিলারটা বোঝে এবং ভালো বানাতে পারে এবং ওই জনরার ওপর তাদের কন্ট্রোল আছে, তার মধ্যে ডেফিনেটলি প্রতিম প্রতিমের নাম প্রথম দু তিনজনের মধ্যে আসবে। He really understands the genre very well এবং ওর লেখনির তো আমি বরাবরই খুব ভক্ত। এখানে what also elevates the film are human moments, এবং সেটার কারণ হলো খুব ভালো কিছু ক্যামিও পারফরমেন্সেস, খুব ভালো। অবভিয়াসলি টোটা অ্যান্ড অনির্বাণ, ওদের ডিপেন্ডেবল কাঁধে ছবিটা প্লেস করা হয়েছে, কিন্তু আমি তনিকার কথা বলবো। I think she is outstanding in the film. I think Shantanu is very good in the film, very very good in the film. I think Swastika is very good in the film. এবং এরকম ছোট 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 পারফরমেন্সেস মিলে না একটা অদ্ভুত, মানে একটা হয় থ্রিলার, তার ম্যাথমেটিক্স, তার স্ট্রাকচার, সেটা সেটাকে পরবর্তী লেভেলে এলিভেট করে পারফরমেন্সেস, এবং সেইখানে চালচিত্র scores very heavily. And congratulations to Pratim, congratulations to Hasan for giving us a wholesome thriller this winter. Go and please watch Chalchitra.
ইয়েস, আমাদের আমরা ভুলে যাই যে পুলিশের কাজটা না উইকেট কিপারের মতো, সারা দিন যেই যে বলগুলো তারা গ্যাদার করে সেগুলো নিয়ে কোনো কথা হয় না। যেই বলটা একটা বল সারাদিনে যখন তারা ড্রপ করে সেইটা নিয়ে কথা হয়, সেটা নিয়ে লেখালেখি। এটা এইটা মাথায় রাখতে হবে। ডেফিনেটলি আমি বলছি না things are perfect, but I do think majority of them they try their level best. এবং I am so glad যে আফটার প্রবীর পোদ্দার নতুন ইন্টারেস্টিং এবং ডিপেন্ডেবল পুলিশ অফিসাররা কলকাতা পুলিশ আমরা দেখতে পাচ্ছি। আর টেক্কায় আমরা ইনফ্যাক্ট রুক্মিণীকেও দেখেছি। সো আমার মনে হয় পরবর্তী কপ ইউনিভার্সটা আমাকে আর প্রতিমকে বসে, ও রাজের অনিমেষ দত্তও আছে, অপুদাও আছে, তো সব মিলিয়ে আমাদের একটা খুব বিশাল বাঙালি কপ ইউনিভার্স হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে।
আর অসাধারণ সিনেমা, অসাধারণ অভিনয়, প্রতিম অসাধারণ ভালো কাজ করেছেন, দেবুদা মিউজিক করেছেন ফ্যান্টাস্টিক। আমার রূপমদার এবং উষাদির একটা গান রয়েছে, এত সুন্দরভাবে গানগুলোর প্লেসমেন্ট হয়েছে। আপনারা প্লিজ অভিনয় দেখার জন্য, ভালো স্ক্রিপ্ট দেখার জন্য, ভালো ফ্রেম দেখার জন্য, ভালো ডিরেকশন দেখার জন্য এই সিনেমাটা দেখুন এবং make it as a super hit cinema.
না না, একটু ফুটেজ করে নিয়ে আগে।
চালচিত্র দেখে বেরোলাম এবং যেটা আশা করেছিলাম সেটাই হয়েছে। রহস্য রোমাঞ্চে ভরপুর কলকাতা শহরে আবার একজন সিরিয়াল কিলার এবং তার ধরা পড়া, এবং এখানে একটা ডাবল ব্যাপারও আছে, একটা টুইস্ট আছে, which is very exciting. এবং আমার মনে হয় এটা বড় পর্দায় দেখবার, বড় পর্দায় জমিয়ে দেখবার জন্য একদম নিখুঁত বড়দিনের বড় ছবি। আপনারা সবাই দেখুন চালচিত্র।
দেখো, আমার তো অসাধারণ লাগছে, লাগাটাই উচিত। কেন পনেরো বছরের অপেক্ষা বলতে পারো, কেন সবাই প্রত্যেক মুহূর্তে জিজ্ঞেস করতো যে কবে বড় পর্দায়, কবে বড় পর্দায়। তো it's it's amazing, it's it's a different feeling. সবাই করছে, মানে it's an amazing movie. দেখো, whether I'm a part of this movie or not, আমি আগেও বলেছি, it's an amazingly amazingly well made movie.
আচ্ছা, টোটাদা আর বারো বাকি সবাইদের সাথে কাজ করে কেমন লাগলো তোমার?
বন্ধুত্ব হয়ে গেছে। এবার ভাবো, কোনো দেখো একটা কাজের জায়গায় যদি প্রচণ্ড ভালো বন্ধুত্ব বা প্রচণ্ড ভালো আমার মনে হয় রিলেশনশিপ না হয়, আউটপুটটা এটা হতে পারে না। All turn into very good friends.
একবার এই ক্যামেরা।
আমি কারো থেকে রিয়াকশন পাইনি, আমি একটু আলাদা দাঁড়িয়েছিলাম। তবে বা থিয়েটার হলে থাকাকালীন রিয়াকশান, ইন্টারভেলে যেটা পেয়েছি সেটা খুবই ভালো। আমার অ্যাকচুয়ালি বলার কি আছে এখানে, আমার তো যা করার আমি করে রেখেছি শুটিংয়ের সময়। এখন কাকতালীয়ভাবে দুটো পরপর, ইনফ্যাক্ট তিনটে ওয়েব সিরিজটাকে ধরলে একই দিনে রিলিজ করলো। এবার আমি জাস্ট এক্সপেক্ট করছি যে সব কাজগুলোই দর্শকদের ভালো লাগুক এবং আমি যে আলাদা আলাদা চরিত্র করেছি সেটা একসাথে যখন পরপর দর্শকরা দেখবেন, তারা যদি মনে করেন যে আমি আলাদা চরিত্র হয়ে উঠতে পেরেছি, পরপর দেখার পরেও একরকম লাগবে না, তখন বুঝতে পারবো যে এটা সার্থক হয়েছে কাজ করা।
অপূর্বর সাথে কাজ করার অভিজ্ঞতা কি বলছো?
অপূর্বর সাথে তো আমার ডিরেক্টলি কোনো সিন নেই, কিন্তু ও যখন এসছিল এখানে তখন আমি শুনলাম প্রথম দিন লুকসেটের এসে লুকসেটের সময় ও এসে জিজ্ঞেস করেছে অনির্বাণদা কোথায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওর শুটিং ছিল না, ও শুধু আমার সাথে দেখা করবার জন্য এসেছিলো। তারপর দেখলাম যে ও খুবই মানে পছন্দ করে দূর থেকে। তারপরে একসাথে আমরা খাওয়া দাওয়া করেছি, গল্প করেছি, এখনও রেগুলার যোগাযোগ আছে। আবার কলকাতায় ও যখন আসবে তখন নিশ্চয়ই হবে। ওর সাথে আমি মানে ডাইরেক্টলি অ্যাক্টিং না করলেও গল্প আড্ডা যে সময়টা কেটেছে সেটা চমৎকার।
এই সাসপেন্সের জনাটা বাংলার দর্শক খুব পছন্দ করে এবং এই শীতের মরশুমে সেই জায়গা থেকে ছবিটা সাফল্যের ব্যাপারে তুমি কতটা আশাবাদী?
হ্যাঁ, দেখো, ছবির সাফল্যের কথা প্রথম দিনেই আজকে রিলিজ করেছে। আর এই ধরনের ছবির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একটু মুখে মুখে প্রচারের সাথে সাথে এটা বাড়ে। এবার যারা দেখছেন তাদের কীরকম লাগছে সেটা তারা বলবেন, সেটাতে যদি প্রচারটা বাড়ে তাহলে আশা করব যে আস্তে আস্তে বা আরও দর্শক। ফিডব্যাকের কথা আমি কি করে বলবো বলো?
আচ্ছা, তিনটে মুভি লঞ্চ করলো তোমার পর, মানে অভিনীত, তা সেটা নিয়ে কি কোনো প্রেশারে ছিলে কোনোভাবে?
হুম, না না না, একদম না। আমার প্রেশার, দেখো আমি যতক্ষণে কাজ শেষ করে দিয়েছি ততক্ষণে আমার কাজ ডান, সেইটুকু সিনসিয়ারলি করা। কাজের সময় যে প্রেশারটা নিতে হয় সেই প্রেশারটাই নিই, তারপরে ছবিটা নিয়ে আমি প্রেশার নিয়ে তো কোনো লাভ করতে পারবো না।